বন্ধুয়ারে, কোন বনে খুঁজিব তোমারে সুজন বন্ধুয়ারে, কোন জায়গায় খুঁজিব তোমারে? তোমারে না দেখলে আমার মন বসে না ঘরেতে সুজন বন্ধুয়ারে, কোনখানে খুঁজিব তোমারে? তোমার আশায় ঘুরি আমি বনে ও জঙ্গলে, কোথাও পাইলাম না তোমায় পাগলের মতো রে। ওই আমি ঘুরি বনে বনে, কোথাও পাইলাম না তোমায় পাগলের মতো আমি ঘুরি বনে বনে। আমার সোনা বন্ধুরে, কোথায় গেলে পাবো দেখা রে? তোমারে না দেখলে আমার ঘরে মন বসে না রে সোনা বন্ধু আরে, কোথায় গেলে পাবো তোমারে? তোমার আশায় থাকি আমি পথের পানে চাইয়া রে, খুঁজি আমি যারে দারে পাই না তোমারে সুজন বন্ধু আরে, কোন দেশে গেলে পাবো তোমারে? আমি ঘুরি বনে বনে রে, আমি ঘুরি রাস্তায় রাস্তায় রে, পাই না দেখা রে। কার কাছে জিগাইলে আমায় বলে না খবর সোনা বন্ধু রে, তুমি কোন দেশে গেলে আমায় ফেলে? আমি তোমার আশায় ঘুরি আমি বনে ও জঙ্গলে, লোক সমাজে জিগাই আমি বলে না কেউ মোরে সোনা বন্ধু রে, কোন দেশে গেলে পাবো তোমারে? আমি তোমার আশায় বসে থাকি তোমারও পথ চাইয়া রে, দেখা পাই না রে সোনা বন্ধু রে, কোন দেশে গেলে পাবো তোমারে সোনা বন্ধু রে, কোন দেশে গেলে পাবো তোমারে?